আমার মতো যাদের হঠাৎ করেই কেক খাওয়ার ক্রেভিংস উঠে তারা এইভাবে করে Dream Cake বানিয়ে খেতে পারবেন, একদম কোনো কেকের ডেকোরেশনের কোনো ঝামেলা থাকবে না। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. আমার হঠাৎ করেই কেক খেতে মন চাইলো, তো ভাবলাম Dream Cake বানাই, এটাতে ঝামেলা কষ্ট দুইটাই কম। তো কষ্ট তো একটু একটু হবেই, তারপরেও এটার টেস্টটা কিন্তু নর্মাল কেকের থেকে আমার কাছে খুবই ভালো লাগে, তাই Dream Cake বানিয়ে ফেললাম রাতের বেলা। যে কোনো কেকই আপনি যেদিন বানাবেন সেদিন ভালো লাগবে না খেতে, তো একদিন ফ্রিজে রেখে দিলে পরের দিন খেতে ভালো লাগে। তো তেমনভাবে ড্রিম কেকটাও এমনই, আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তার পরের দিন সকালে আমি ফ্রিজ থেকে বের করে আগে একটু খেয়ে নিলাম ড্রিম কেকটা। তো সকালে কিন্তু খালি পেটে মিষ্টি টাইপের খাবারগুলো খাওয়া ঠিক না, কম বেশি আমরা সবাই জানি। তো আমিও কি করব আর একটু, যেহেতু আমি এক জায়গায় বের হব, তো তার জন্য আমি একটুখানি সকালের হালকা নাস্তা হিসেবে ড্রিম কেকটা একটু খেয়ে নেই। আসলে আজকে আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডক্টরের চেক আপে যাব, তো তার জন্য সকালে আর নাস্তা বাসা থেকে করে যাইনি, হালকা খাবার হিসেবে এই কেকটাই খেয়েছি। আর এত সকালে ভারী খাবার খেতে ভালোও লাগে না কারো। তো এই যে আমি বের হয়ে পড়লাম। আজকে সকাল সকালই একটু বের হতে পেরেছি বাইরে, তো তার জন্য খুবই ভালো লাগছিল। আর বাহিরের বাতাসটাও খুবই ভালো ছিল, কিন্তু সেই সাথে রোদটাও ছিল খুবই কড়া। আচ্ছা, এখন আমি ভিডিওর মাঝখানে আপনাদের সাথে একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছি যে আমি যে এই ছোট ছোট ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো এই ক্ষুদ্র ক্ষুদ্র ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে বা কারো কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। এখন ভিডিওর কথায় আসা যাক। ইতিমধ্যে আমি টিকিট কেটে নিয়েছি, 7 নাম্বার সিরিয়ালে পড়েছে আমার। তো ডাক্তার আসতেও কিছুক্ষণ সময় লাগবে, তাই ভাবলাম যে সকালের ব্রেকফাস্টটা আমরা সেরে ফেলি। তো আমার সাথে আমার ছোট বোন এবং আমার কাকিও গিয়েছিল তাদের প্রয়োজনে। নাস্তা খাওয়ার পর এক কাপ চা না খেলেই না, বিশেষ করে হোটেল বা রেস্টুরেন্টের এই চাগুলো আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এরপর সব কাজ সেরে বাসায় আসার পর অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি, এরপরে আর ভিডিও কোনো কিছুই করিনি, দুপুরের খাওয়া দাওয়াও শেয়ার করিনি। তো বিকালবেলা ছেলেকে এই যে পড়তে বসিয়েছি, সে নতুন লেখা ধরেছে, হাতের লেখা তার মাশাআল্লাহ যা করে বা যা লেখে আলহামদুলিল্লাহ। আর এই যে বিকেলবেলায় কি করলাম, মানে ওর পড়া শেষে আমি যে বাইরে আজকে লাচ্ছা পরোটা খেয়েছি নাস্তা সকালে রেস্টুরেন্টে, তো বাসায় আসার পরও এইভাবে করে সেম আমিও একটা বানিয়ে দেখলাম যে হয় নাকি। তারপরেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যা হয়েছে খুবই ভালো হয়েছিল আর খেতেও খুব মজা হয়েছিল। তো এইটা দিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করে নেই, সাথে ছিল মুরগির মাংস। ডিনার শেষ করার সাথে সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট কোনো এক ব্লগে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।